আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। ভেজিটেবল টাইডাই বাটিকের যে কালেকশনগুলো স্টকে এখন অ্যাভেলেবল পাবেন সেগুলো দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ অনেক চমৎকার এবং বেস্ট। যারা অলরেডি নিয়েছেন তারা জানেন যে এইসব ভেজিটেবল টাইডাই বাটিকগুলো কতটা বেস্ট এবং কতটা ইউনিক। প্রত্যেকটার জামার লং পাবেন আপনি 48 প্লাস, হাতার অংশটা থাকবে আলাদা, প্লাস প্রত্যেকটার সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, ওড়নাগুলো প্রত্যেকটার নামাজি ওড়না। মাশাআল্লাহ অনেক চমৎকার এবং অনেক বেস্ট। দেখেন কতটা চমৎকার এবং বেস্ট কালেকশন পাচ্ছেন। তিনটা কালার আছে, তিনটা কালারই দেখাই দিব একটা ডিজাইনের, এবং আরেকটা ডিজাইনের দুইটা কালার আছে, দুইটা কালারই দেখাই দিব। জাস্ট চমৎকার এবং একদম ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। অনলি 700 টাকায় পাচ্ছেন এই ড্রেসগুলো। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে চলে আসেন, সরাসরি আসেন, লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে। ইউনিক এবং লেটেস্ট মডেলের একদম আপডেট কালেকশনগুলো আপনি আরএস ফ্যাশন থেকে অনেক রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। দেখেন এটা একটা ডিজাইন যেটা হচ্ছে চেন সিস্টেম ডিজাইন, খুব ইউনিক একটা ডিজাইন এবং অনলাইন ভাইরাল একটা ডিজাইন। খুবই চমৎকার ড্রেসগুলো। আর পরে তো আমি বলবো কি আরও বেশি কমফোর্ট ফিল করবেন, পরার পর বুঝতে পারবেন যে না আসলে আরএস ফ্যাশনের যে কথাটা বলেছিল সেই কথার সাথে কাজের মিল আছে। বেস্ট এবং ইউনিক একটা কালেকশন পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল একটা প্রাইস, 100% পিওর কটনের প্রত্যেকটা ড্রেস। তো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে চলে আসেন, সরাসরি আসবেন, লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে ইনশাল্লাহ। খুশি থাকবেন এইসব প্রোডাক্টগুলো নিয়ে। 100% পিওর কটনের এই প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইসে আরএস ফ্যাশন আপনাদেরকে দিয়ে দিচ্ছে। মাত্র 700 টাকায় পাচ্ছেন ভেজিটেবল টাইডাই বাটিক। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।